রাতে ঘুমানোর পূর্বে আল্লাহর দুইটি নাম পড়লে সাথে সাথে ফলাফল পাবেন, মনের ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করবেন, জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে নিষ্পাপ হয়ে আপনি রাতের বেলা ঘুমাতে পারবেন। আর ঘুম থেকে উঠেই আপনি সুসংবাদ পাবেন, ভালো ভালো সংবাদ পাবেন, প্রত্যেকটা কাজে সফল হবেন। রাতের বেলা ঘুমানোর পূর্বে আল্লাহ তাআলার এই দুইটি শ্রেষ্ঠ নাম পড়ে যদি ঘুমাতে পারেন, ভাগ্য খুলে যাবে, রিজিক আসতেই থাকবে, সংসারে চতুর্দিক থেকে নিয়ামত আসতেই থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনেরা আমার, আমরা দিনের বেলা পরিশ্রম করি, আমরা যারা পুরুষ আছি অফিস আদালতে মাঠে ময়দানের মধ্যে রিজিক তালাশের জন্য আমরা পরিশ্রম করি। আর আমার মা বোনেরা বাসার মধ্যে সংসার গোছানো, খাওয়া দাওয়া, সন্তানকে মানুষ করা, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আমার মা বোনরাও পরিশ্রম করে, পুরুষরাও পরিশ্রম করে। পরিশ্রম করে করে আমাদের শরীরটা ক্লান্ত হয়ে যায়, পরিশ্রান্ত হয়ে যায়। রাত যখন আসে আমরা আমাদের ক্লান্ত দূর করার জন্য শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ঘুম দিয়েছেন। প্রিয় মা বোনেরা আমার, এই রাতের বেলা যখন আমরা ঘুমাবো, ঘুমানোর আগে যদি আল্লাহ তাআলার দুইটি নাম পড়ে যদি ঘুমাতে পারি, অল্প সময় লাগবে, আমলটি যদি করে যদি ঘুমাতে পারি, কপাল খুলে যাবে, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এই আল্লাহ পাকের দুইটি নাম পড়ার আগে আপনাদেরকে বলতে চাই, আল্লাহকে যখন এই দুইটি নাম পরে ডাকবেন তো সাথে সাথে আল্লাহ তাআলা জবাব দিবেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জবাব দিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদের থেকে দূরে নয়, আল্লাহ আমাদের কাছেই আছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে, কোরআন শরীফের মধ্যে সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আপনাকে যদি আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাই দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন শরীফের আরেক জায়গায় বড়ই চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পরিবারের নারী পুরুষ আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনে, আমি আল্লাহকে ভয় করে করে ইবাদত বন্দিগি করে, ভয় করে করে জিকির করে, ভয় করে করে আমি আল্লাহর নামের জিকির করে, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন, কথাগুলা খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, আমি আল্লাহর কাছে আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি। আমি আল্লাহ তাআলা যাকে চাই তাকে ধনী বানাবো, যাকে চাই তাকে ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিব। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, ভূমিকাতে অনেকগুলা কথা বললাম, গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরলাম। রাতের বেলা ঘুমানোর আগে আল্লাহ পাকের শ্রেষ্ঠ দুইটি নাম পড়ার আগে একটি আমল বাধ্যতামূলক করা লাগবে, সেটি হলো এশারের নামাজ পড়া লাগবে। আল্লাহু আকবার। শুধু এশারের নামাজ নয়, শুধু এশারের নামাজই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করেছেন। কোরআন শরীফের বিরাশি জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, বান্দা তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। প্রিয় মা বোনেরা আমার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের শেষ কথা ছিল, উম্মত তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, বান্দা তোমরা নামাজ পড়ো। আবু বকর সিদ্দিক বলেছেন নামাজ পড়ো, ওমর বলেছেন নামাজ পড়ো, ওসমান নামাজ পড়েছেন এবং বলেছেন নামাজ পড়ো। সব সাহাবীরা নিজেরা নামাজ পড়েছেন, বলেছেন এই আল্লাহর বান্দারা নামাজ পড়ো। আল্লাহর ওলিরা নামাজ পড়েছেন। মোমেন মুত্তাকি সলেহ যারা, তারা কখনই নামাজ ছাড়ে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে বললেন, এ সাহাবীরা, তোমাদের বাড়ির সামনে যদি নদী অথবা পুকুর থাকে, সেই পুকুরে যদি তোমরা দৈনিক পাঁচবার গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় কোনো গুনাহ রাখবেন না। যদি দৈনিক পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়েন, নামাজ পড়লে একটা গুনাহও আপনার শরীরের মধ্যে থাকবে না। প্রিয় মা বোনেরা আমার, এর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ফজর, জোহর, আসর, মাগরিব। বিশেষ করে অবশ্যই অবশ্যই এশারের নামাজ পড়বেন। এশারের নামাজের আলাদা একটা স্পেশাল ফজিলত আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো শোনো, এশারের নামাজ যদি তোমরা পড়ো, তারপর যদি রাতের বেলা ঘুমিয়ে যাও, ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ পড়ো, এশা এবং ফজরের নামাজ পড়লে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে, নফল নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, তারপরে আসেন নামাজটা পড়ার পরে খাওয়া দাওয়া ব্যস্ততা সব শেষ করার পরে যখন রাতের বেলা যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে সুন্দর করে আরেকবার অজু করে নেবেন। অজুটা করবেন নবীর তরিকা মতো। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নিবেন। সুন্দর করে অজুটা করলে, নবীর তরিকায় অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। তারপর আপনি বিছানার মধ্যে যাবেন। রাতের বেলা সব সময় পবিত্র অবস্থায় ঘুমাবেন, অপবিত্র অবস্থায় ঘুমাবেন না। যারা স্বামী স্ত্রী আছেন অবশ্যই আপনারাও যদি আপনাদের যদি গোসল ফরজ হয় অবশ্যই গোসল করে তারপর রাতের বেলা ঘুমাবেন। অপবিত্র অবস্থায় ঘুমাবেন না, কারণ রাতের বেলা যদি মরণ হয়ে যায় বলা তো যায় না, এজন্য পবিত্র অবস্থায় ঘুমাবেন। যে বিছানার মধ্যে ঘুমান সেই বিছানাটা তিনবার ঝাড়ু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার বিছানাটা ঝাড়ু দিবেন। তারপরে বিছানার মধ্যে ডান কাত হয়ে শুয়ে যাবেন, তাসবিহ তাহলিল পড়তে থাকবেন, যা কিছু আপনার জানা আছে পড়বেন। পড়া যখন শেষ হয়ে যাবে তারপরে আপনি এবার আমলটি শুরু করবেন। আল্লাহ পাকের দুইটি নাম পড়বেন। এক নম্বরে আল্লাহর নামটি পড়ার আগে ছোট্ট একটি দুরূদ শরীফ এগারো বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, তারপরে এগারো বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। দুই নাম্বার আমল, ছোট্ট ইস্তেগফারটি বড় দামি। এই ইস্তেগফারটি পড়লে আল্লাহ পাঁচটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি নাম পড়বেন, প্রত্যেকটা নাম পড়বেন একশত বার করে। এক নাম্বার যে নামটি পড়বেন সে নামটি হলো, যে নামটি পড়লে আপনার জীবনে যত অন্যায় অপরাধ করেছেন, গুনাহ করেছেন, পাপ করেছেন, রাতে দিনে গোপন প্রকাশ্য সব গুনাহ যিনি মাফ করে দিবেন তিনি হলেন আল্লাহ। সে নামটি পড়বেন ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুরু। মনে মনে খাঁটি তওবা করবেন আর জবানে পড়বেন ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুরু। আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে খাস করে দুই নাম্বার যে নামটি আল্লাহ পাক আল্লাহ পাকের শ্রেষ্ঠ নামটি পড়বেন, সে নাম পড়লে আপনার ভাগ্য খুলে যাবে, রিজিকের দরজা প্রশস্ত হয়ে যাবে, টাকা পয়সা ধন দৌলতের মধ্যে বরকত হবে, সংসারের চতুর্দিক থেকে নেয়ামত আসতে থাকবে, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। সে আল্লাহ পাকের নামটি হলো, দ্বিতীয় নাম্বার নামটিও পড়বেন এক শতবার ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। চোখের পানি ছেড়ে দিবেন, পড়বেন। তারপরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। মুনাজাতে চোখের পানি ছেড়ে তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলার কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, স্ত্রী ছেলে মেয়ে আপনজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। তারপরে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান পরকালে জান্নাত চাইবেন, আল্লাহ তাআলা প্রত্যেককে নিয়ামত দিবেন। তারপরে রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে আপনার যা কিছু প্রয়োজন চাইবেন সব দোয়া কবুল করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে রাতে ঘুমানোর পূর্বে আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ দুইটি নাম পড়ার আমলটি আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুক।